হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার সোনাকে নিয়ে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে আসলাম তোমাদের সাথে। তো আমার সোনা এখন ঘুম থেকে উঠে তো তেল ফেল মাখিয়ে দিয়েছি। তারপর আমার সোনাকে একটু জানলা দিয়ে এখানে একটু হালকা পাতলা রোদ আসছে, তো এখানে আমার সোনাকে শুইয়ে দিয়েছি। আর আমার সোনা হাত খেতে খুবই ভালোবাসে, তো হাত যতবার বার করব ততবার হাত মুখে নিয়ে নিবে। তো তাই খেতে দিয়েছি, যা খেয়ে নাও, কত হাত খেতে পারো। হাত খেতে দিলে শান্ত, আর হাত না খেতে দিলে অশান্ত। তো এই দেখো শুয়ে শুয়ে হাত খাচ্ছে। আর দেখো পাটা কোথায় উঠিয়ে রেখেছে, দেখো দেখো মুজোটাকে খুলে ফেলেছে। ফুল প্যান্ট যত ছিল সব সকাল হতে হতে সব টয়লেট করে ভিজিয়ে দিয়েছে। আর প্যাম্পাস পরালে তো ভালো, কিন্তু প্যাম্পাস বেশি পরালে আমার মেয়ের র্যাশেস উঠে কালো হয়ে যাচ্ছে। তো তাই আর প্যাম্পাসটা এখন খুব কমই পরাচ্ছি। আর দেখো এখনও হাত খেয়ে খেয়ে খেলা করছে। তো আমার সোনার ভিডিও তোমাদের কার কার ভালো লাগে? যদি আমার সোনার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। হ্যাঁ নিশ্চয়ই, তোমরা যদি বলো ভালো লাগে তাহলে প্রতিদিন একটা করে, প্রতিদিন না দিলেও 2-3 দিন বাদে বাদে একটা করে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সোনাকে যে যে ভালোবাসেন অনেক অনেক সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানেই সবাই টাটা।